আজকে ভিডিওতে দশ হাজার ভিউ হলে পাঁচশো লাইক হলে সম্পূর্ণ ফ্রিতে একজোড়া লাভবার্ড পাখি গিভওয়ে দেবো। ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার পাখি নিতে চাইলে আপনারা এই পাখিটা নিতে পারেন। জোড়া রানিং একদম ডিম বাচ্চা করা সুস্থ সবল পাখি, একটি পাখি, যে কোনো কেউ নিতে পারবেন এগুলো। সুন্দর কালার, বডি ফিটনেস, সাইজ। এই জোড়ার দাম কত হলে এই কোকাটেল জোড়াটা আপনারা নিতে পারবেন। থাকবে রুম গরম থাকবে, পাখি ঠান্ডা লাগবে না। পাখি আমার এখানে প্রচুর পরিমাণে খাঁচা আছে, দেখেন এই খাঁচাগুলো কোন সাইডে পকেট গেট আছে ডিম বাচ্চা করানোর জন্য, এখানে ব্রিডিং বক্স লাগাইতে পারবেন। ডিম বাচ্চা করা ইন্ডিয়ান রিংনেক tiya pakhi, একদম ডিম বাচ্চা করা পাখি। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে ভিডিওতে স্পেশাল কিছু পাখি রয়েছে এবং আপনাদের জন্য কিছু খাঁচা নিয়ে এসেছি। খাঁচাগুলোর দাম দর জানাবার চেষ্টা করব, কোন খাঁচায় কি pakhi palon করা যায়, শীতের মধ্যে আপনাদের পাখিদেরকে কিভাবে যত্ন করবেন, সেই সব বিষয় নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করা হবে। সকলেই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। দর্শক, আজকে ভিডিওতে দশ হাজার ভিউ হলে পাঁচশো লাইক হলে সম্পূর্ণ ফ্রিতে একজোড়া লাভবার্ড পাখি গিভওয়ে দেবো। আমরা লটারির মাধ্যমে এই গিভওয়েটা প্রকাশ করা হবে। দশ হাজার ভিউ যখন হবে তখন আমরা লটারি টানবো। তো আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করবেন। দশ হাজার যখন ভিউ হবে আমরা লটারি টানবো। তো সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। তো আজকে ভিডিওতে স্পেশাল অনেক কিছু রয়েছে। আর শুরুতেই আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, zero one double seven two six three two three double six. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে। লোকেশন ঢাকা মোহাম্মদপুর টিক্কাপাড়া পানি পাম্পের সাথে আমার দোকান। অনেকেই মোহাম্মদপুর কৃষি মার্কেট বা জাপান গার্ডেন এর আশেপাশে আমার দোকান। যারা আসবেন আমার সাথে যোগাযোগ করে আসবেন। আর যে পাখি নিতে চাচ্ছেন স্ক্রিনশট দেবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমরা পাখিগুলো ডেলিভারি দিতে পারবো। ধন্যবাদ সবাইকে। আমরা মূল ভিডিওতে চলে যাই, সাথেই থাকবেন। রানিং ডিম বাচ্চা করা ইন্ডিয়ান রিংনেক tiya pakhi, কালার, সাইজ, বডি ফিটনেস, সুস্থ সবল পাখি, একটি পাখি। যারা পাখি নিতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। একটা জোড়াই পাখি আছে, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। কারো সিঙ্গেল লাগে সিঙ্গেল নেওয়া যাবে, জোড়া লাগলে জোড়া নিতে পারবেন। একদম মাস্টার পেয়ার। এই জোড়াটার দাম পড়বে পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা হলে এরকম সুন্দর পাখি আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর কালার, বডি ফিটনেস, সাইজ অনেক সুন্দর। যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
অনেক সুন্দর। যেটা গলায় মালা ছেলে পাখি, যেটা গলায় মালা নেই এটা হচ্ছে মেয়ে পাখি। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার পাখি নিতে চাইলে আপনারা এই পাখিটা নিতে পারেন। জোড়া রানিং একদম ডিম বাচ্চা করা, অনেক সুন্দর colour, body fitness, size. Local ব্রিডের পাখি, খামারের পাখি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই পাখিগুলো পছন্দ হবেই হবে। এগুলো জোড়া পড়বে ছয় হাজার টাকা জোড়া। জোড়া ছয় হাজার টাকা হলে আপনারা এত সুন্দর চমৎকার পাখিগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আরও প্রচুর পাখি আছে, রানিং আছে, কম দামে পাখি আছে, আমি সেগুলো দেখাবো। সকলের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দেবেন, ভিডিওটা শেয়ার করবেন। লোকাল ব্রিডের পাখি, খামারের পাখি, একদম দেখেন সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। এই পাখিগুলো আপনারা নিতে পারবেন যে কোনো জায়গা থেকে। Running master pair, breeding box লাগানো আছে। এগুলো জোড়া পড়বে ছয় হাজার টাকা। জোড়া ছয় হাজার টাকা। এখানে ব্রিডিং বক্স লাগানো আছে। আমি যে খামার থেকে নিয়ে আসছি, পাখিটা ডিম পারছিল, কিন্তু ডিমগুলো ফাটেল হবে না এখন। ডিমগুলো ফাটেল হবে না, কারণ হলো অন্য জায়গা থেকে আরেক জায়গা থেকে নিয়ে আসছি, এগুলা ফাটেল হবে না। চাইলে পাখি নিতে পারবেন। কোকাটেল এই জোড়াটাও ছয় হাজার টাকা পড়বে, আপনারা চাইলে নিতে পারবেন। রানিং ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার পাখি, খামারের লোকাল ব্রিডের পাখি, ভালো পাখি। এখানে আরও কিছু পাখি আছে রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা। দুই জোড়া কোকাটেল আছে। একটা হচ্ছে যে সামনে যে জোড়া, এটা এটা অনেকবার ডিম বাচ্চা করা, এই জোড়াটা পড়বে পাঁচ হাজার টাকা। আর পিছনে আরেক জোড়া লুটিনো আছে রানিং মাস্টার পেয়ার, সেটা পড়বে ছয় হাজার টাকা জোড়া। ব্রিডিং করা পাখি, একদম খামারের লোকাল ব্রিডের ডিম বাচ্চা করা পাখি। আপনারা চাইলে প্রতিটা পাখি সুস্থ সবল পাখি, একটি পাখি নিতে পারবেন। এগুলো জোড়া পড়বে ছয় হাজার টাকা জোড়া। ছয় হাজার টাকা জোড়া হলে আপনি এই পাখিগুলো নিতে পারবেন। রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা লুটিনো রেডেড অফলাইন লাভবার্ড পাখি, অনেক সুন্দর কালার, বডি ফিটনেস, সাইজ। এই পাখিগুলো আপনি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এগুলো জোড়া পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা জোড়া। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এরকম সুস্থ সবল পাখি, একটি পাখি আমাদের থেকে নিতে পারবেন। পাখিগুলো পছন্দ হবেই হবে, সুস্থ সবল পাখি, একটি পাখি যে কোনো কেউ নিতে পারবেন এগুলো। এখানে আর একটা জোড়া লাভবার্ড পাখি আছে, কালার, সাইজ, বডি ফিটনেস, এটাও ডিম বাচ্চা করা পাখি, একদম মাস্টার পেয়ার লোকালের খামারের পাখি। এই জোড়াটা যদি নেন, এই জোড়ার দাম পড়বে ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। আমরা যে কোনো জায়গায় পাঠাই, যে কোনো জায়গা থেকে পাখিগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। পাখিগুলো পছন্দ হবে, লোকাল ব্রিডের খামারের পাখি, একদম রানিং ডিম বাচ্চা করা পাখি। যারা ভালো পাখি, লোকাল ব্রিডের পাখি, ডিম বাচ্চা করা পাখি নিতে চাচ্ছেন, তারা এই পাখি জোড়াটা নিতে পারবেন। অনেক সুন্দর কালার, বডি ফিটনেস, সাইজ। এই জোড়াটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। রানিং ডিম বাচ্চা করা, একদম ভালো পাখি, একটি পাখি, সুস্থ সবল পাখি।
এখানে আর একটা জোড়া লুটিনো রেডের অফলাইন লাভবার্ড পাখি আছে, এই জোড়াটা আপনারা নিতে পারবেন। এগুলো জোড়া পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। একদম রানিং ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার লোকাল ব্রিডের খামারের পাখি। আপনার এক জোড়া লাগুক, দুই জোড়া লাগুক, পাঁচ জোড়া লাগুক নিতে পারবেন। চাইলে কিভাবে পালবেন, কিভাবে যত্ন করবেন সবকিছু আমি বলে দেবো। এখানে আর একটা জোড়া কোকাটেল পাখি আছে, এটা বাচ্চা কোকাটেল পাখি, সেলফি নিজে নিজে খায়, লুটিনো কোকাটেল, অনেক রিজনেবল প্রাইসে দেবো। কালার, সাইজ, বডি ফিটনেস, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। এটা চার মাসের বাচ্চা কোকাটেল। যারা নিতে চাচ্ছেন এরকম পাখি অনেক সুন্দর, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই জোড়াটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করবেন না। মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে এই কোকাটেল জোড়াটা আপনারা নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, মাত্র চার হাজার পাঁচশো টাকা। কিছু গুগু পাখি রয়েছে রানিং, ডিম বাচ্চা করা গুগু, এখানে জোড়া জোড়া আছে। এগুলো জোড়া পড়বে আটশো টাকা জোড়া, আটশো টাকা জোড়া। একটা জোড়া বাচ্চা আছে এই যে নিচে সাদা, এই জোড়াটা পাঁচশো টাকা পড়বে, এই বাচ্চা জোড়াটা পাঁচশো টাকা। আর এগুলো জোড়া পড়বে রানিং জোড়া আটশো করে জোড়া পড়বে। আপনি চাইলে গুগুলো নিতে পারবেন। সম্পূর্ণ ফ্রিতে যে লাভবার্ড পাখি জোড়াটা দেবো গিভওয়ে, এই যে জোড়াটা সামনে বসে আছে দেখেন, দশ হাজার ভিউ হতে হবে, পাঁচশো লাইক হতে হবে, ভিডিওটা শেয়ার করতে হবে, তাহলে আমরা সম্পূর্ণ ফ্রিতে এক জোড়া লাভবার্ড পাখি গিভ হয়ে যাবে এই যে জোড়াটা। আর যদি কেউ নিতে চান এই জোড়াটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। ছেলেটার নাকটা একটু ফাটা আছে, ডিম বাচ্চা করা পাখি, পঁয়ত্রিশশো টাকা হলে এই জোড়াটা আপনারা নিতে পারবেন, সম্পূর্ণ ফ্রিতে গিভ হয়ে দেবো। আর কেউ যদি নিতে চান তাহলে পঁয়ত্রিশশো টাকা পড়বে এই জোড়াটার দাম। আর এখানে যে জোড়া আছে লুটিনো পিস পিস, এই একটা সিঙ্গেল, আর এটার সাথে এই lutino piece piece, lutino piece piece জোড়া পড়বে এই একটা, এটা হচ্ছে মাদি, আর এই পাশে একটা আছে নর, এই যে নর, জোড়া সাড়ে চার হাজার টাকা। লুটিনো পিস পিস জোড়া সাড়ে চার, আর লুটিনো রেডেড অফলাইন জোড়া পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। মাথা লাল থাকবে, লেজও লাল থাকবে। আর এটা ব্লু মার্কস আছে নর, এই নরটা যদি নেন পঁচিশশো টাকা পড়বে। এখানে প্রচুর পরিমাণে কিছু লাভবার্ড পাখি আছে, দুইটা জোড়া লাভবার্ড পাখি, ব্লুর সাথে একটা জোড়া, এই জোড়াটা পড়বে ব্লুর সাথে যেটা জোড়া গ্রিন পিসের মতো, মাথা লাল, এই জোড়াটা পড়বে ছয় হাজার টাকা। আর লুটিনো অফলাইন যে জোড়াটা আছে সেটা জোড়া পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, লুটিনো রেডেড অফলাইন জোড়া পাঁচ হাজার পাঁচশো, আর এইটার সাথে এই ব্লুটা জোড়া পড়বে ছয় হাজার টাকা। রানিং মাস্টার ভাই ডিম বাচ্চা করা পাখি। আর এখানে আর একটা জোড়া কোকাটেল পাখি আছে, রানিং ডিম বাচ্চা করা, লোকাল ব্রিডের পাখি, খামারের পাখি, আপনারা চাইলে নিতে পারবেন। পাখিগুলো পছন্দ হবেই হবে দেখলে। জোড়া পড়বে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা রানিং মাস্টার ভাই ডিম বাচ্চা করা জোড়া ছয় হাজার টাকা। আর শীতের মধ্যে আপনার পাখিকে এই লাইটটি ইউজ করতে পারেন, পাখি গরম থাকবে, শরীর গরম থাকবে, রুম গরম থাকবে, পাখি ঠান্ডা লাগবে না, পাখি সুস্থ থাকবে। দেখেন এটা হিটিং লাইট, যে রুমে লাগাবেন রুমটা গরম হয়ে যাবে, পাখি সুস্থ থাকবে। এই যে দেখেন আমি হিটিং লাইটটা লাগাইছি আমার দোকানে, পাখিগুলো কত চঞ্চল আছে, কত সুস্থ আছে, চাইলে আপনারা নিতে পারবেন। এটা পড়বে ছয়শো টাকা দাম, ছয়শো টাকা হোল্ডার সহ ছয়শো টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এরকম লাইট লাগলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। মুরগির খামারে, হাঁসের খামারে, গরুর খামারে আপনি এরকম হিটিং লাইট লাগাইতে পারেন। এখন আরও কিছু গেরে কোকাটেল আছে, গেরে গেরে কোকাটেল রানিং আছে, নিউ অ্যাডাল আছে, এগুলোর জোড়া পড়বে চার হাজার টাকা। গেরে কোকাটেল রানিংগুলো চার হাজার, নিউ অ্যাডালগুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া। এখানে একটা জন্না আছে, এই যে জন্না জোড়াটা, এটার দাম পড়বে, চ্যানেলের নাম বললে চার পঁয়ত্রিশশো রাখবো, জান পঁয়ত্রিশশো টাকা, চার হাজার বলতাম, পঁয়ত্রিশশো রাখবো এটা জন্নাটা। আর এখানে গেরে আছে, এগুলো রানিংগুলো চার হাজার আর নিউ অ্যাডালগুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া। এখানে বিড়ালের খাবার আছে, বিড়ালের পাখির ব্রিডিং বক্স আছে, দেখেন অনেক সুন্দর সুন্দর। তো আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। আমার কাছে বাজিকার পাখি আছে, বাজিকার পাখিও নিতে পারবেন, এক জোড়া লাগুক, দুই জোড়া লাগুক, পাঁচ জোড়া লাগুক। উপরে নিচে বাজিকার আছে অনেক। এখানে দেখেন অনেক খাবার আছে, বিড়ালের খাবার, বিড়ালের মেডিসিন, পাখির মেডিসিন। আর যে কোনো ধরনের পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, সমস্যা নেই। তো ভিডিও বেশি বড় করবো না, এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিন যে নাম্বারটা আছে এটা ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে। Phone number zero one double seven two six three two three double six. আমার এখানে প্রচুর পরিমাণে খাঁচা আছে, দেখেন এই খাঁচাগুলো কোনটার কীরকম সাইজ আছে, কীরকম প্রাইস আছে, সব কিছু ডিটেলস আমি বলবো, একটা একটা করে দেখাচ্ছি। সাইডে পকেট করা আছে ডিম বাচ্চা করানোর জন্য কিছু কিছু খাঁচার। আমি একটা গড় খাঁচা দেখাচ্ছি সর্বপ্রথম। আমার হাতে যে গড় খাঁচাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেখেন ষোলো বিশ খাঁচা। এটা গড় খাঁচা, গর্জিয়াস খাঁচা, যারা সৌন্দর্যের জন্য নিতে চাচ্ছেন তারা এই খাঁচাটা নিতে পারবেন। এটা দুই আড়াই বছর অনায়াসে ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না। তেলের সহ আপনারা এই খাঁচাটা নিতে পারবেন এগারোশো টাকা। তেলের সহ এগারোশো টাকা হইলে এই খাঁচাটা আপনারা দিতে পারবো। আরও কিছু খাঁচা দেখাবো, সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। আরও এখানে আরেকটা খাঁচা আছে দেখেন, দশ বারো এটা। এখানে দুইটা পকেট আছে খাবার বাটি দেওয়ার জন্য, এখানেও আছে। আর দুইটা বাটি পাবেন, প্লাস লাঠি পাবেন। আর এখানে মুখ আছে সাইডে, সামনে মুখ আছে। দুই আড়াই বছর ইউজ করতে পারবেন। এই খাঁচাটার দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা হইলে আপনারা এই খাঁচাটা নিতে পারবেন, একদম অনেক সুন্দর, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন, আটশো পঞ্চাশ টাকা। এখন পকেট গেট কিছু খাঁচা দেখাবো, যারা ডিম বাচ্চা করাতে চান তাদের জন্য ডিম বাচ্চা করাতে পারবেন। এই যে সাইডে পকেট গেট আছে ডিম বাচ্চা করানোর জন্য, এখানে ব্রিডিং বক্স লাগাইতে পারবেন, লাভবার্ড পাখি পালতে পারবেন। এটা এটা ষোলো বিশ সাইজ, খাঁচা সাইজ ষোলো বিশ। এখানে পকেট আছে, এখানে পকেট আছে সামনে বাটি তোলার জন্য, ট্রে সহ আপনারা এই খাঁচাটা নিতে পারবেন বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা ট্রে সহ এই খাঁচাটা নিতে পারবেন। আরও খাঁচা দেখাবো আমি, সাথেই থাকবেন। কিছু পাখি আছে আজকে ধামাকা, কিছু পাখি আছে ধামাকা পাখিগুলো দেখাবো, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আরও খাঁচা এখানে বড় সাইজের খাঁচা আছে, দেখেন এই খাঁচাটা, এটা কোকাটেল পাখির খাঁচা, মোটা তারের খাঁচা, মজবুত খাঁচা, এগুলো সব একই তারের খাঁচা। এখানে পকেট গেট আছে কোকাটেল পাখির জন্য, এই যে সামনে পকেট গেট, এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে পকেট গেট ব্রিডিং বক্স লাগানোর জন্য, ডিম বাচ্চা করাতে পারবেন কোকাটেল পাখি, tiya pakhi ডিম বাচ্চা করানোর জন্য। খাঁচাটা অনেক সুন্দর, মজবুত খাঁচা, গর্জিয়াস খাঁচা। ট্রে সহ যদি এই খাঁচাটা নেন পনেরোশো টাকা রাখা যাবে, ট্রে সহ পনেরোশো টাকা। এই ছিল আমার খাঁচা। আর বাংলা খাঁচা আছে কম দামি, সে খাঁচাগুলা এখানেও আছে, এর থেকে ছোট বড় সাইজ আছে, আপনারা আসলে আমি দেখাবো। তো ভিডিওটা বেশি লম্বা হবে, তার জন্য অন্য খাঁচা দেখাবো না। আর কেরিং কেস আছে, কেরিং কেস, সেই কেরিং কেসগুলো আমি দেখাবো পাখি আনা নেওয়া করার জন্য। এগুলো পঞ্চাশ টাকা করে, এগুলো পঞ্চাশ টাকা। আর শীতের মধ্যে যে পাখিগুলো লাইটের নিচে রাখবেন, লাইটের দামটা আমি জানাবো, সবাই সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দেবেন। এই যে দেখেন, আপনাদের পাখি জিমায় বসে থাকে, ঠান্ডা লাগে, এই লাইটটা আপনারা লাগাই রাখবেন, তো পাখিটা জিমাবে না, রুম গরম থাকবে। হিটিং লাইট এটা, কারেন্টও কম খায় এটা, বিদ্যুৎ খরচও কম, বেশি না। তো এই লাইটটা নিলে আপনার পাখি শীতের মধ্যে কোনো সমস্যা হবে না, এটা নিতে পারবেন। এগুলো কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠানো যাবে, ছয়শো টাকা, ছয়শো টাকা। আর কোরিয়ার সার্ভিস সার্ভিস চার্জ আছে একশো টাকা, এই মোট সাতশো টাকা পড়বে যদি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান। তো এগুলো নিতে হলে আমার সাথে যোগাযোগ করবেন।